চালাক শিয়ালটি গুহার ভিতর থেকে বের হয়ে এক পা দু পা করে খাবারের জন্য যাচ্ছেন।
এই মরুভূমিতে এই শুধুমাত্র একটা বটগাছ রয়েছে। এই বটগাছের নিচে এতগুলো খাবার কোথা থেকে এলো? নিশ্চয় মানুষজন এসেছিল। না, মানুষজন তো এ সময় আসবে না, এই সময় আসা নিষিদ্ধ। নিশ্চয় এটা এই বটগাছের পেতনি হবে। আমি যাই বাবা, এই পেতনি আমাকে দেখলে তো খেয়ে নেবে।
আরে চালাক শিয়াল, তুমি আসলেই চালাক। তুমি ভেবেছো মানুষজন এখানে এসে দিয়ে যাবে? আরে আমি রেখেছি, যারা আমার এই জিনিসগুলো খাবে তাদেরকে আমি মায়াবী শক্তি দিয়ে তাকে আবার খেয়ে নেব। যাই দেখি তুমি কোথায় দূর চলে গিয়েছো, তোমার পিছে পিছে আমিও যাব। হা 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 হা।
আসলে এই জঙ্গলটি দেখতে অনেকটা সুন্দর, কিন্তু এই জঙ্গলে কিছু কিছু ঘটনা ঘটতেছে বলার মতো নয়। এই জঙ্গলে খাবারের অভাব, পানির অভাব, এলা একটা কথা না। এই জঙ্গলে আমি আর থাকবো না, কোনো এক মরুভূমিতে যাব আমি। যাই দেখি মরুভূমির দিকে যাই, এক পা দুপা করে দেখি খাবার পাওয়া যায় নাকি বালুর নিচে। আরে টোনা, তুমি কি জানো কেন এই জঙ্গলে খাবারের অভাব? মানে আমরা সব খাবারগুলো নিয়ে যা অন্য জঙ্গলে বিক্রি করে আসি, আর আমরা খেয়ে নেই। রাতের বেলা আমরা এসব কুকর্ম করে বেড়াই, আর দিনের বেলায় আমরা সাধু সাজি। তোমরা হয়তো জানো না আমরা কতটা ভয়ানক। যাই তোমার পিছু পিছু যাই, কোথায় তুমি যাও খাবারের খোঁজে দেখি।
এই মরুভূমি পাহাড়ে একটি বট গাছ আমাকে গাড়তে হবে, সেখানে অনেক পশু পাখি আসবে, তাদেরকে আমি খেয়ে নিতে পারবো। আর আমার ওই জঙ্গলে অনেক খাবারের অভাব শুরু হয়েছে, তার মানে আমি বুঝতে পারতেছি না। আমি রাতের বেলা আমার ঘুম বেশি হওয়ার কারণে আমি বুঝতে পারি না। যাই দেখি জঙ্গলে কিছু করা যায় নাকি, ওখানে খাবার পাইলাম, সেও বা ওটা শাকচুন্নির খাবার। আমাকে যেভাবে হোক খাবার খুঁজে বের করতে হবে।
আরে চালাক শিয়াল, তুমি কি মনে করেছো তোমাদের মধ্যে কুকর্ম শুরু হয়েছে? তুমি দিনের বেলায় গোয়েন্দারি করে বেড়াও আর রাতের বেলায় গিয়ে শুয়ে থাকো, আর তোমার সাথী ভাইয়েরা তোমার জঙ্গলের খাবারগুলি চুরি করে অন্যজনের কাছে বিক্রি করে। আহ, আমার জাদু দিয়ে আমি একটি বটগাছ তৈরি করব। এখানে যত পশু পাখি আসবে আর আমার খাবার রাখবো, তারা এসে খাবে, আমি তাদেরকে খেয়ে নেব। হা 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 হা।
আরে এই পাহাড়ের নিচে, এই বটগাছের নিচে এত সুন্দর খাবার আমি কখনো দেখতে পারি নাই। আর এই খাবারটি শুধুমাত্র মানুষজনেরাই খায়। এই খাবার কি মানুষজন এসেছিল? না, মানুষজন আসবে না, কারণ এই জঙ্গলে আর এই মরুভূমিতে আসা কিছুদিনের জন্য নিষিদ্ধ। না বাবা, এই গাছে ভূত থাকে, এই ভূত দেখলে তো আমাকে খেয়ে নেবে। পালাই পালাই, কে কোথায় আছো বাঁচাও। আরে এতগুলো খাবার রেখে সে পালাইলো কেন? নিশ্চয় এর ভিতর কিন্তু রয়েছে, আমাকে ভাবতে হবে। দাঁড়াও আমি একটু ভাবে নেই। আরে মনে হচ্ছে মানুষজনের খাবার নয় এগুলো, এগুলো এই শাকচুন্নি এই বটগাছে থাকে, তার খাবার। তার খাবার তো খেলে তারা তো আমাদেরকে খেয়ে নেবে। না, আমিও ওর সঙ্গে পালাই বাবা।
আমার দেশে এইমাত্র এই দুটি ঝাল গাছ রয়েছে। এই ঝাল গাছের দাম অনেক। আমি দুটি বাইরের দেশ থেকে এনে গেড়েছি, আর এই ঝালগুলির মূল্য অনেক টাকা। এই ঝালগুলি বিক্রি করে আমি বহু টাকা পাবো। কিছুদিনের জন্য থাক, আর একটু দাম বাড়ুক, আমি যাই, আর কিছুদিন পর এসে এগুলো পেরে নিয়ে যা বিক্রি করব আমি। আরে চালাক শিয়াল, আমি এইমাত্র বুঝতে পারলাম তুমি কেন আসো আমার এই বট গাছের ধার দিয়ে। এই ঝাল গাছগুলির যত্ন নিতে আসো, আর বেশি টাকা তুমি বিক্রি করবে। দাঁড়াও, আমি কালার নষ্ট করে দিচ্ছি। হা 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 হা। কালার আমি নষ্ট করে দিলাম, কেউ তোমার জিনিস নেবে না।
অনেক দিন থেকে আমার টার্গেট ছিল এই গাছের ডালে যে পাখি বাসা বেঁধেছিল তার ডিমগুলি খাওয়ার জন্য। অবশেষে আমার টার্গেটটি পূরণ হয়েছে। আজ আমি পেট ভরে এই ডিমগুলি খেয়ে নিলাম, অনেক ভালো লাগতেছে। যাই একটু ঘুরে আসি জঙ্গল থেকে। আমার তো বাসায় ডিমগুলি রেখে আসলাম, কি যে হচ্ছে জানি না। এখানে তো অনেক খাবার। যাই হোক, আজ আমি পেট ভরে আর টুনির জন্য খাবারগুলি নিয়ে যাইতে পারবো। আজ আমার খুব খুশি লাগতেছে, অনেকদিন পর এরকম খাবার আমার চোখের সামনে। কে কোথায় আছো আমাকে বাঁচাও, কে যেন আমার এই গাছের ভিতর থেকে জাদু করেছে, বাঁচাও আমাকে বাঁচাও।
আরে আমার জাদুর গাছ কাজে লেগেছে, আজ টুনিকে খেয়ে নিয়েছে, অনেক পশু পাখিকে সে খেয়ে খেয়ে নিচ্ছে। আমি অবশেষে গিয়ে খেয়ে নেব, কতই না মজা হবে। খুশিতে আমাকে নাচতে ইচ্ছে করতেছে। যাই বট গাছের দিকে যাই, গিয়ে পেটটা ভরে আসি আমি।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না আমার সঙ্গে কি হচ্ছে। আমি কি যেখানে যাচ্ছি ছায়া দেখতে পাচ্ছি, এ কোথায় থেকে আসতেছে এর ছায়া? আর ঘুমের ভিতরে তো আমি অনেক স্বপ্ন দেখতেছি, মারাত্মক স্বপ্নগুলো। কি হবে আমার সঙ্গে? আজ পূর্ণিমার রাত, আমাকে আরো শক্তি অর্জন করতে হবে। এই দিনের বেলা যদি আমি পশু পাখির যদি মাংস নাই খাইতে পারি নতুন করে, তাহলে তো আমার জাদু তো কাজে লাগবে না। যাই হোক, আমি ওই বড় শিয়ালকে যেভাবে হোক ওকে আমি ধরে ওর মাংসগুলি আগুনে পুড়িয়ে আমি খাবো, না হলে আমার জাদু শক্তি তো কাজে আসবে না। অনেক তো পশু পাখি খাইলাম, ওকে শুধু খাওয়ার বাকি রয়েছে, ওকে খাবো। সকাল সকাল এই সাগর পাড়ে আসলাম। যাই হোক, অনেক পশু পাখি আসবে এই বলে সকাল সকাল চলে আসলাম। একটু তো পশু পাখিকেও দেখতে পাচ্ছি না, এখানে বসে থাকি, নিশ্চয় আসবে। আরে এটা কে আসতেছে আবার উড়াল দিয়ে? হা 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 হা। আরে আমি ভয়ানক ডাইনি, আমাকে তুমি কি চিনতে পারতেছো না? আমি তোমাকে আমার জাদুর দ্বারা আমি আগুনে পুড়িয়ে খাবো। তোমাকে খাইলে আমার শক্তিটা বেড়ে যাবে, আর শক্তিটা বেড়ে যাওয়ার জন্য আমি তোমাকে জাদু করতেছি। হা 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 হা। এখন ওর মাংসগুলি পুড়ে ছাই হয়ে গেল আমার মায়াবী শক্তি দিয়ে। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।